পরিমল কান্তিশীল সভাপতি ও আমাদের।
মহেশখালীর ফেরি পারাপার, ঘাট পারাপার মৌলিক তিনটি সমস্যার সমাধান করতে হবে। এক নম্বর, এখানে যে জেটি আছে আর পলি জমে গেছে, ওঠা নামার যে সমস্যা, বাটার সময় খুব ত্রাহি ত্রাহি অবস্থা, সাময়িকভাবে এটার সমাধান করতে হলে এই মহেশখালী পারাপারের জেটির সাথে পরবর্তী এক্সটেনশন প্ল্যান নেওয়ার আগেই পল্টন স্থাপন করতে হবে। নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা আমাদেরকে কথা দিয়েছেন, এখানে তিনি পল্টনের ব্যবস্থা করবেন। আপনারা কি এটা চান? চান? যারা চান না তারা হাত তোলেন। ওই এরা চায় না দুইজন, ও না বুঝে হাত তুলছে নাকি চাই বলে হাত তুলছে না? এখানে পল্টন এসেছিল, আপনারা কি জানেন? এই পল্টন সাগরে ভাসিয়ে দেয়া হয়েছে। সরকারের উপর সরকার কায়েম ছিল এখানে, ব্যর্থ সরকার নিজের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারে না, অথবা দলীয় কারণে, দলীয়করণ কারণে অন্ধ ছিল। এখন কি আর দলীয় সরকার আছে? আপনারা জনগণ কি প্রস্তুত আছেন? পল্টন আসলে কোন অশুভ শক্তি যদি হস্তক্ষেপ করে, এটা প্রতিরোধ গড়ে তুলব আমরা ইনশাআল্লাহ। দ্বিতীয় সমস্যার সমাধান হবে। এখানে মনোপলি একটা বাণিজ্য আছে বোট পারাপারে, এই মনোপলি বাণিজ্য ভেঙে দিতে হবে। প্রশাসন লোকের এর মধ্যে জড়িত আছে, আমি জানি। আমরা জনগণের পক্ষে, আমরা কোনো গোষ্ঠী এবং প্রশাসনিক কোনো কর্তা ব্যক্তির পক্ষে নয়। আমার জনগণের যেটা কল্যাণ সেটাই আমরা করব। নৌ পরিবহন মন্ত্রণালয় এখানে এক সময় লঞ্চ চালু করেছিল, এখন আবার তারা উদ্যোগ নিচ্ছে। আপনারা কি সমর্থন করেন? এখানে প্রস্তাবটা কি ভালো না খারাপ? তৃতীয় হচ্ছে মহেশখালীর সাথে কক্সবাজারের ফেরি চালু করতে হবে। অলরেডি আমরা উদ্যোগ নিয়েছি, এক দফা মিটিং হয়েছে, পরবর্তীতে ইনশাআল্লাহ এটা প্রোফাইল তৈরি হয়ে গেলে আমরা বাস্তবায়নের দিকে যেতে পারব। সেটা কেন? একজন আমাকে বলছে যে কক্সবাজার মহেশখালী ফেরি ভায়াবল হবে না। তা আমি ওনাকে বললাম, ভাই কেন ভায়াবল হবে না? যে ট্যুরিস্টটা গাড়িটা কক্সবাজার রেখে ঘাটে উঠে মহেশখালী আসে, সে ট্যুরিস্টটা যদি তার বাহনটা যদি কক্সবাজার আনতে পারে, মহেশখালী আনতে পারে, মহেশখালী পার হওয়ার পরে কিন্তু কোনো যানবাহন পাওয়া যায় না ট্যুরিস্টটা ঘুরে বেড়ানোর জন্য। আমার এক বন্ধুদের তিরিশ জন একটা দল আসছিল, তারা একটা মাতার বা সেই ব্যবস্থা কমফোর্টেবল না হওয়ার কারণে ওরা বাতিল করেছে। বলে আমাদের সবার গাড়ি আছে, কিন্তু গাড়িতে পার হবে না। বলেন তো, ফেরি করে যদি এখানে গাড়ি আসে, তাহলে ফেরির জন্য যে ভাড়া রাজস্ব সরকার পাবে কিনা? সরকার বাহাদুর, আপনি লাভবান। কথা কি বুঝেন? জনগণ যারা বাংলাদেশের এই ট্যুরিস্টরা যখন লোকাল ট্যুরিজম আসবে, তাহলে ইনশাল্লাহ উত্তর সাইডে আমরা চলাচল করতে পারবো, তো দক্ষিণ সাইডে তো এত ঘুরে আমরা চলাচল করতে পারবো। এই জন্য আমরা গভর্নমেন্টকে এটা বলেছি যে সফলডুন্ডি হয়ে অথবা এই চ্যানেলে যে নিকটতম এলাকাটি ভেরিফাই করে সার্ভে করে কম দূরত্ব এলাকার উপরে ব্রিজ স্থাপন করতে হবে। মহেশখালী এবং কক্সবাজার যদি ব্রিজ স্থাপন হয়, তাহলে এটাই হবে মহেশখালীবাসীর স্থায়ী সমাধান। এই দাবি আপনারা করেন, সমর্থন করেন, তাহলে ইনশাআল্লাহ সরকার বাহাদুর যদি আমাদের কথা শুনে সহজ পথে যায়, আলহামদুলিল্লাহ। এভাবে আর কতদিন চলবে? আমরা কি মহেশখালীকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি না? তাহলে মহেশখালীর সমস্যা নিয়ে দল মতের ঊর্ধ্বে উঠে আমাদের একসাথে কাজ করতে হবে। মহেশখালীর জেটি দিয়ে আপনারা পারাপার করেন, নারী শিশুরা কিভাবে ঝুঁকি নিয়ে পারাপার করে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এগুলোর জন্য কোনো বিশেষ দলের জন্য আলাদা কি জেটি আছে, ঘাট আছে, বোট আছে? একই বোটে যান, একই রাস্তায় চলেন, একই জেটিতে চলেন, সমস্যার সম্মুখীন সকলেই। যে কোনো সময় আপনার মা, আপনার বোন, আপনার সন্তান নদীর নিচে তলিয়ে যেতে পারে, পারে না? এই নদীটি কিন্তু পলি মাটি দ্বারা এখন ভরে যাচ্ছে দিন দিন। জেটি খালি বাড়ায়, নতুন একটা জেটি কিন্তু এক্সটেনশন চলছে। আপনি সার্ভে করে দেখেন, ইঞ্জিনিয়ার আনেন, সার্ভেয়ার আনেন, আমি চ্যালেঞ্জ করছি প্রকাশ্যে, এই জেটি দিয়েও কিন্তু কোনো সমাধান হবে না, কারণ পলি পড়ে গেছে। আরও দুইশো ফুট যদি অতিরিক্ত এক্সটেনশন করা হয়, সাময়িক হয়তো কয়েক বছরের জন্য লাঘব হতে পারে, সেটাও স্থায়ী সমাধান নয়।
স্পিড বোটে চলাচল করছেন, পলি পড়ার কারণে কিন্তু ঢেউ এখন অনেক বেড়ে গেছে। আমি আজকে যে ঢেউয়ের সম্মুখীন হয়েছি, বিভিন্ন সময় পারাপারে সেটা দেখি নাই। তখন আসলে লেখাপড়া করলে যা বুঝি সেটার বাস্তব নমুনা চলার সময় পায়। আগামী বর্ষা মৌসুমে খরস্রোতা বাড়বে। এই জন্য সরকারের কাছে আমি দাবি জানাই, আপনাদের এই জনসভায় শুধু দাবি জানাইনি, আমি মন্ত্রণালয়ে গিয়ে উপদেষ্টাদের কাছেও বলেছি।